নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আজকের সবচেয়ে বড় খবর, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে পঁয়ত্রিশটি আসনে জয়ী হওয়ার টার্গেট দিয়েছেন অমিত শাহ, জেপি নাড্ডা ও নরেন্দ্র মোদীর সরকার। দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে আঠারোটি আসনে জয়লাভ করেছিল পদ্ম শিবির। এবার দিল্লির টার্গেট বেঁধে দিয়েছেন বাংলায় পঁয়ত্রিশটি আসনের। সেই মতোই পদ্ম শিবিরের নেতারা প্রচার শুরু করে দিয়েছেন। তবে বাংলায় যে পরিস্থিতি শুরু হয়েছে তাতে মনে করা হচ্ছে এই পঁয়ত্রিশটি আসনেই পদ্ম ফুটবে। এক এক করে সেই নামগুলি জানাবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই কেন্দ্রগুলিতে পদ্ম ফুটবে কি না। তো বন্ধুরা চলুন ভিডিও শুরু করা যাক। যে পঁয়ত্রিশটি আসনের টার্গেট দিয়েছেন সেই পঁয়ত্রিশটি আসনের প্রথম আসনটি হলো দার্জিলিং লোকসভা কেন্দ্র। এখানে অবশ্যই পদ্ম শিবির জয়লাভ করবে। এরপর কুচবিহার লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবে। বোলপুর লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এরপর বালুরঘাট লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। বনগাঁ লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এরপর বারাসাত লোকসভা কেন্দ্র, এখানে একটু চাপের ব্যাপার, তবে এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এই পঁয়ত্রিশটি আসনের মধ্যে এই আসনটিকেও ধরা আছে। বর্ধমান পূর্ব, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এই আসনটিও পঁয়ত্রিশটি আসনের মধ্যে টার্গেটে রয়েছে। এরপর আসানসোল লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এরপর আরামবাগ লোকসভা কেন্দ্র, এই পঁয়ত্রিশটি আসনের মধ্যে এই আসনটিকেও ধরা আছে। এরপর আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, এই আসনটিও পঁয়ত্রিশটি আসনের মধ্যে টার্গেটে রয়েছে, এখানেও পদ্ম শিবির জয়লাভ করবে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, এই আসনটিও পদ্ম শিবির জয়ী হবেন। বসিরহাট লোকসভা কেন্দ্র, তবে এই আসনটি ছিনিয়ে নিতে পারেন পদ্ম শিবির। বীরভূম লোকসভা কেন্দ্র অনুব্রত মণ্ডলের জেলা, তবে এই আসনটিও ছিনিয়ে নিতে পারেন পদ্ম শিবির। পঁয়ত্রিশটি আসনের টার্গেটে এই আসনটিও। দমদম লোকসভা কেন্দ্র, এই পঁয়ত্রিশটি আসনের মধ্যে এই আসনটিকেও ধরা আছে। ঘাটাল লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এরপর যাদবপুর লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে এই আসনটি ছিনিয়ে নিতে পারেন পদ্ম শিবির। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, এখানে পদ্ম শিবির জয়ী হবেন। জয়নগর লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। কাঁথি লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। আমি যে লোকসভা কেন্দ্রের নামগুলি বলছি, বঙ্গ বিজেপির পঁয়ত্রিশটি আসনের টার্গেটের মধ্যে রয়েছে। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জিতবেন। মালদা উত্তর, এখানেও পদ্ম শিবির জিতবেন। মথুরাপুর লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জিতবেন। পুরুলিয়া লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জিতবেন। রানাঘাট লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জিতবেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এখানে একটু হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে এই লোকসভা কেন্দ্রে পদ্ম শিবির জয়ী হতে পারে। এরপর তমলুক লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এরপর উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, এখানেও পদ্ম শিবির জয়ী হবেন। এই পঁয়ত্রিশটি আসনে জয়ী হওয়ার টার্গেট বেঁধে দিয়েছেন বঙ্গ বিজেপির কাছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।